কি সুন্দর, এটা ভালো, এতেই হয়ে যাবে। চলো, অনেক বড় বেঞ্চ। আর এখানে আরো লোক আছে। পকোড়াটা অনেক টেস্টি থাকার কারণে আমরা আবার নিয়েছি। পকোড়াটা ভীষণই টেস্টি খেতে।
টেস্টটা সবথেকে সস্তা
এটা 10 টাকার, 10 টাকার এতখানি কোয়ান্টিটি দিয়েছে, সঙ্গে দেখো কাঁচা লঙ্কাও দিয়েছে।
এখানে সস্তা হয়ে যাবে। হ্যাঁ হুম, আর আসুক এখানে মাসা করে 30 টাকা মনে যায়। আলু এখন 25 টাকা 50 টাকা কিলো।
ভালো
ভালো আছে।
চা দিয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে, এখানে হচ্ছে চা আর পকোড়া। হেভি লাগলো ব্যাপারটা।
আলু বোখা
চাটা ভালো করে।
যাই আমার সবসময় কোনটা ভালো, যেটা পছন্দ করে সেটা খাওয়া, যেটা ভালো পাবে সেটা ব্রয়লার তো খাওয়াই হয়, ব্রয়লার না, ওটাই বেশি ঠিক আছে।
হলুদ পা চলে যাচ্ছে। আজকে আমরা রাত্রিবেলায় খাবো হচ্ছে চিকেন আর রুটি। তো সে কারণে এই যে দোকানগুলো আছে এখানে গোটা চিকেন পাওয়া যায়, তুমি এখান থেকে চয়েস করে এখানেও রান্না করে, অন্য জায়গায়ও রান্না করতে দিতে পারো। তো সেই জন্যই আমরা এসছি এখানে চয়েস করতে। তো এই দেখো,
বেশি বলছি
এই যে, আর ওই হাতে একটা আছে,
বাইরে বাইরে। হ্যাঁ কোথায়?
এর মধ্যে দেখো দেশি মুরগি আছে অনেকগুলো।
আকাশে
এই একটা এখান থেকে দেখো মুরগি চয়েস করা হয়েছে।
দাঁড়া, কোনটা লিখলাম? এইটা, এই লালটা কেমন?
এই মুরগিটা উনি বার করে দিল।
এই লালটা, এই লালটা, এই লালটা,
অনেকগুলো মুরগি আছে, সব ছোটো ছোটো।
এটা
এটা ওর থেকে কম হবে, এটা বড়।
কম হবে, ওইটা বড় তো, এইটা ওই ফার্স্ট
এই কেমন ডাকছে দেখো।
পাতলা মতো মুরগি একসাথে হবে না, বুঝলে তো?
এই যে লেজগুলো কি দারুণ দেখতে।
আমি
এই মালটা ভালো ছিল।
উনি এখন এটা ওজন করে দেখবে যে এটা কতখানি ওজন আছে। তো বন্ধুরা গুড ইভিনিং। পুরোপুরিভাবে সন্ধ্যা হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ আগেই তো চলে এসেছি, তোমরা দেখলে মুরগির দোকানের সামনে ছিলাম। তো ওখান থেকে যে মুরগিটা কিনলো সেটাও তোমাদের দেখালাম। তো এরপরে ওরা ওগুলো রান্না করতে দেবে, ওগুলো এখন ছাড়ানো টাড়ানো হবে, অনেক সময় লাগবে বলে আমি চলে এসেছি, কারণ কালকে সারাদিন রেস্ট হয়নি, ঘুম হয়নি, তো একটু শুয়ে পড়বো আর কি, সেই জন্য। তো দেখা যাক এরপর কী কী হয়। আমি তো আর যাচ্ছি না বাইরে, আপাতত রুমেই থাকছি। তো যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো একটু রেস্ট নিয়ে নিই। এখানে সন্ধেটা অনেক বেশি সুন্দর লাগে। দাঁড়াও একটু লাইট জ্বেলে দেখো, এমনি দেখো কত সুন্দর দেখতে। মানে পাহাড়ে একটা এরকম ঘর আর বাইরে এরকম জানালা দিয়ে ভিউ, সত্যি অনেক সুন্দর লাগে দেখতে এটা।
ওইদিকে একটা রিসর্ট আছে, দেখো তার আলো জ্বলছে।
এই দেখো আমরা যে মুরগিটা রান্না করতে দিয়েছিলাম সুন্দর রান্না করে দিয়েছে যেমন বলেছিলাম। তো এখানে কিন্তু অবশ্যই মুরগির দাম, দেশি মুরগির দাম একটু বেশিই হবে তোমাদের যে জায়গা মানে যেখানে তোমরা থাকো সেই লোকাল এরিয়া থেকে, যেহেতু এটা ট্যুরিস্ট স্পট এবং এগুলো করেই কিন্তু এখানকার মানুষের জীবিকা নির্বাহ হয়। সেই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি তোমাদের ভিডিওতে যে এখানে কিন্তু তোমরা প্রাইসটা একটু বেশিই পাবে, তবে ভালোই করেছিল খাবারটা।
আমরা একটু বাইরে হাঁটতে বেরিয়েছি, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। এই যে এতগুলো কুতু বসে আছে, ঝিঙ্কা চিকো। আর এখন সব অন্ধকার হয়ে গেছে। আমরা এবার রুমে ঢুকে যাব আবার।
আমাকে দুটো আম দিবে?
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে তো রাত্রিবেলা আমরা খাওয়া দাওয়া করে একটু বাইরে হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। আর হচ্ছে গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। তো এখন আমরা সবাই আবার রেডি হয়ে গিয়েছি। আর হচ্ছে গিয়ে রেডি হয়ে আমরা এখন হচ্ছে বেরোবো ঘুরতে। তো কালকে যেহেতু কিচ্ছু ঘোরা হয়নি, আজকে আমরা চেষ্টা করবো সব ঘোরাঘুরি করতে।
হ্যান্ড গ্লাভস নেবে?
আর এখন প্রায় 10টার বেশি বেজে গেছে, আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাও আমরা এখনই বেরোবো।
হ্যান্ড গ্লাভস তো নিয়ে লাভ নেই। হ্যাঁ, হ্যাঁ,
তো যতটা সম্ভব হচ্ছে গিয়ে
হেলমেট কি পরবে না পরবে না?
হেলমেট তো পরবো, হ্যান্ড গ্লাভস তো পরবো।
ঘুরবো। আর সবাই রেডি হচ্ছে, যে আমার বর রেডি হয়ে গেছে, আমার ভাই রেডি হচ্ছে, আর আমি আর সুদীপ্ত হচ্ছে কালকের যে মাংস ছিল তার সাথে 4টে রুটি ছিল, তাই দুজনে মিলে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, রাইডার হয়ে যাবো।
এখন যে হাঁড়িটা যে রান্না করেছে তাকে ফেরত দিয়ে আসবো। তো চলো দেখা যাক আজকে কী কী করি, ব্লগটা দেখতে থাকো। এখানে ব্যাগ বলছি, এখানে বাড়িগুলো দেখো কি সুন্দর, পুরো মাটির, ঠিক আছে।
কি নেবে?
আর এখানে একটা কল আছে, এখানেও মাটির বাড়ি। আর এখানে দেখো একটা ট্যাপ আছে। আর এসে এই রুমটা বুকিংয়ের নাম্বার হচ্ছে এটা, দেখে নাও। এই ট্যাপ আছে, টাইম ট্যাপ, জল এসছে ট্যাপে। আর ছাগল রাস্তা দিয়ে চড়ে বেড়ায়। বাড়িগুলো হেব্বি সুন্দর, মাটির বাড়ি। হ্যাঁ হ্যাঁ দেখো একটা পোস্ট অফিস আছে, যেটা এখনো খোলেনি, অবশ্য খোলার টাইম হয়নি। এই দেখো, এই যে নামটা দেখা যাচ্ছে কিনা জানি না। আর আমি হাঁড়িটা দিতে যাচ্ছি দোকানে, এটা মাংসের হাঁড়ি, সামনেই দোকান। তো আমরা কালকে যে চা দোকানে চা খেয়েছি আর আলুর পকোড়া খেয়েছিলাম, সেখানে আবার চা খেতে চলে এসেছি।
তাহলে চা পরে দাও, তো চাটা পরে দাও, সাইডে রেখে দেবো, কোনো ব্যাপার না।
আর এখন হচ্ছে ঘড়িটা ভুলভাল টাইম দিচ্ছে, 10টা বাজে, ঠিক আছে। আমরা সবাই চলে এসেছি। এই যে কাকা রান্না করছে।
হারিয়ে যাবে।
কে রজেন্দ্র কি খেয়েছ?
আমি চেয়ারে বসে বসে এরকম ঘুমিয়ে যাচ্ছি।
আমি খাইনি, তোমারটাই নিয়ে গেছি, কত কষ্ট হয়েছে ভাই, দিয়ে পুরো মেরে দিয়েছি। ওরে বাবা, সত্যি চাটা ভালো করে
চাটা এখানে ভালো করে এখানে খাচ্ছে হচ্ছে এখানে লুচি তরকারি,
এরা খেয়ে নিয়েছে কালকের মাংস রুটি। কালকে তোমার মাংস রুটি বেঁচে গেছিলো না, ওরাই খেয়ে নিয়েছে।
ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে কত করে প্লেট এটা জানি না।
কাকুর লবণ দেয়
ভালো কচু তরকারি ভালো লাগছে?
রিভিউ ওটা বন্ডা
তরকারিটা ভালো খেতে হয়েছে, আলু মটরের তরকারি,
টক। আচ্ছা,
কিন্তু লবণটা একটু বেশি, বাট ভালো খেতে। জানি না কত নিয়েছে, বলবো তোমাদের। হ্যাঁ, তো টিফিন করে তো চলে এসছে। আর এদের দুজনের লুচি তরকারি হচ্ছে 25 টাকা করে নিয়েছে।
25 টাকা না, আর 5 টাকা লুচির দাম, আবার 5 টাকা
একটা লুচির দাম 5 টাকা, 30 টাকা করে নিয়েছে।
লাস্টে। হ্যাঁ, 30 টাকা করে নিচ্ছি কোথায়?
30 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, 30 টাকা করে নিয়েছে, কারণ ওর কটা করে লুচি ছিল।
5 4টে নিয়েছিলাম 25 টাকা, লাস্টে একটার জন্য 5 টাকা।
আচ্ছা, চারটে হচ্ছে 25 টাকা ছিল, একটার জন্য এক্সট্রা করে 5 টাকা।
হেলমেট কি পরবে? তুমি তো তাই বললে
তো টোটাল হচ্ছে গিয়ে আমরা এখন রুমে এসেছি, টোটাল হচ্ছে 30 টাকা করে।
পরবে। তুমি আমার মাথার টুপিটা নিবে আর গ্লাভসগুলো নিয়ে নিবে, তাহলে হেলমেট গ্লাভস
হ্যাঁ, তো এখন আমরা রুমে এসেছি, এসে এখান থেকে হেলমেট নেবো, তারপরে হচ্ছে বেরোবো। প্রায় 10:30 বেজে গেছে। এখন বাজে প্রায় 10:30-র বেশি। তো আমরা এখন হচ্ছে বেরোচ্ছি। দেখা যাক কোথায় কোথায় যেতে পারি, যেখানে যেখানে যাবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আকাশটা খুব সুন্দর, পুরো পুজোর আকাশ চলে এসছে। এখানে পুজো হয়, দুর্গা পুজো হয় মনে হয়। এগুলো হচ্ছে যে পলাশ গাছ, না সরি সরি ভুল বললাম, এগুলো হচ্ছে যে শাল গাছ, তো শাল গাছ। এদিকটা যেতে হবে। বন্ধুরা দেখো এখানে ময়ূর রয়েছে, এটা মনে হয় পালে, কি দারুণ দেখতে, কি সুন্দর। উড়ে চলে গেল, উড়ে চলে গেল, দেখতেই পাচ্ছ আশা করি, বেশ সুন্দর। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমিও দেখলাম, মজা লাগলো দেখে। এটা হচ্ছে ময়ূর পাহাড়, সামনে এটাই হচ্ছে ময়ূর। এই যে
দেখছো?
আমরা এখন হচ্ছে রাস্তাটা খানিকটা এইরকম।
আমরা এখন যাচ্ছি মার্বেল লেকের দিকে। তো যেটা আজকে আমি তোমাদের ভিডিওর ক্যাপশনেও দিয়েছি যে আজকে মার্বেল লেকটা আমরা ঘুরে দেখব। আর প্রথম আর কি বেরিয়ে আমরা মার্বেল লেকেই যাচ্ছি। তো যেতে গিয়ে বেশ কয়েকবার আমরা একটু রাস্তা ভুল করে ফেলছিলাম, কারণ ম্যাপের ভরসায় যাচ্ছিলাম। তারপরে ভাবলাম লোকাল লোকেদের জিজ্ঞেস করেই যাই, কারণ এত মানে ভাস্ট এরিয়া এটা, আর বিভিন্ন দিক দিয়ে একদম সরু সরু অলি গলি গ্রামের মধ্যে দিয়ে। আর যেহেতু আমরা বাইক নিয়ে যাচ্ছি সেই কারণে কি বলতো আমরা পুরো লোকেশান হারিয়ে ফেলছিলাম। যেটা তোমরা এসে গাড়ি ভাড়া করে গেলে তাতে অসুবিধা হবে না, কারণ সেখানে ট্যুরিস্ট স্পটে যেহেতু ওখানে গাইড থাকবে, তারা আরামসেই নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই। তবে যে কারণে আমরা এসেছি বাইকে, কারণ বাইকে এমন কিছু জায়গায় আমরা গিয়েছি যে জায়গাগুলো সচরাচর তোমরা আলাদা করে এলে তো দেখতে যেতে পারবে না, কারণ সেগুলো বাইক যাওয়ার রাস্তা, ছোটো ছোটো গ্রামের রাস্তা, নিজেদের মতো করে ঘুরেছি, সেই কারণেই আসা আর কি। খুবই ভালো লাগছিলো, কারণ জায়গাটা খুবই সুন্দর আর অনেক কিছু দেখার আছে, মানে গ্রামটাই একদম ছবির মতো করে সাজানো।
তো এই যে আমরা এসেছিলাম অগস্ট মাসের দিকে, তোমরা অলরেডি সেটা ভ্লগ দেখে বুঝতে পেরেছো। আর দেখতেই পারছো কত বেশি সুন্দর জায়গাটা। আর এই সময় বৃষ্টি হচ্ছিলো চারিদিকে, ওই জন্য খুব বেশি গ্রিনারি ছিল। তো এই টাইমটা আসলে ভালোই লাগবে। এই সময় অনেক মানুষই এসেছিলেন, ভালোই লাগবে। যেহেতু ছুটিও থাকে, সেই সাথে বর্ষা গরম সব মিলে একটা ভালোই ওয়েদার ছিল। তবে গরমও প্রচণ্ড ছিল। শীতকালে আসলে গরমের ব্যাপারটা থাকে না, তবে এই ওয়েদারে তোমরা কিন্তু আসতেই পারো। তো দেখো আসার পথে আমরা ওয়াচ টাওয়ার দেখলাম একটা, আর এই যে মোটামুটি লোকেশনে চলে এসেছি দেখো।
দুটো দোকান আছে দেখো।
বলছি তো এটাই তো তোমরা পুরুলিয়ায় এসেছো।
ওরে বাবারে কি সুন্দর!
তুলি দিয়ে নিচেও যাওয়া যায়,
এ ওই নিচে যেতে হবে তো।
আমাকে যেতে হবে, সেইখানে যেতে হবে, এখান থেকে যেখানে ভিউটা নিচে যেতে হবে।
ওই দিক দিয়ে যাওয়া যায়,
এটা কি সুন্দর!
এখানে মার্বেল মানে পাথর তো এখান থেকেই তুলতে পারে।
কিন্তু এখন দেখতে সত্যি খারাপ হয়ে গেছে, আগে আরো ভালো দেখতে ছিল সেই সময়টা।
ওই দেখ পাগলা দেখ,
শীতকালে সুন্দর লাগে।
হ্যাঁ, জলটা সবুজ হয়েছিল বেশ।
হ্যাঁ, এবার একটু নোংরা নোংরা হয়ে গেছে। কিন্তু আমার তোমার ভিডিও তুলে নিতে হবে, নিচে যেতে হবে, নিচে এখান থেকে নামতে হবে।
বাপরে এত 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 বেশি সুন্দর।
পাথর কাটতে সেই জায়গাটা কেটে কেটে করতে হবে, জল জমে যাবে।
আচ্ছা ওই দেখো ওই দিকটা থেকে সবাই নেমেছে, ওই যে জায়গাগুলো দেখো,
তুমি আরেকটু নামিয়ে দিও, এখান থেকেই নামাবে,
এই যে।
নামিয়ে দেবো সোজা।
অফ রাইড করবে ওখানে পাশাপাশি গিয়ে ওখান থেকে
তো এইটা হচ্ছে সেই যে মার্বেল লেক। তো আমি তোমাদের দেখিয়ে দিই, আমরা নিচে নামিনি এখনো। ওই যে নিচে সবাই নেমেছে ওইদিকে, আর এই যে আর পিছনে পাহাড়টা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে সেই লেকটা। আর এইখানে কিছু ছেলেপুলে চিৎকার চেঁচামেচি করছে, যেহেতু খাদ থেকে অনেক জোরে শোনা যায়। আর এইদিকে দেখো এই যে কি সুন্দর হচ্ছে ভিউটা। আর এদিকে দোকান আছে দুটো। আর দেখো এইদিকে যে এটা ভ্যালিগুলো খুবই সুন্দর। পুরো জায়গাটা মানে ঘুরতে মানে এত টাইম লাগবে, মনে হচ্ছে নিচে যাই, তো নিচে গিয়ে উপরে উঠতে অনেক বেশি টাইম লেগে যাবে। খুবই সুন্দর লাগছে। তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর।
আজকের কিন্তু একেবারে ঠিক আছে, হ্যাঁ খুবই রেডি, পুরো শেষ করে দিবে পুরা।
এখান থেকে হচ্ছে বেরোতে হবে এবার, এবার অন্যান্য জায়গাগুলো যাবো। যেতে তো ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেও থাকি।
বাইক কিনে আবার অন্যরকম।
খুবই সুন্দর।
আজকে একটা ফটো নিচ্ছি।
আচ্ছা আমি একটু আগের দিকে এলাম, নিচটা কতখানি নিচে সেটা দেখানোর জন্য। এই দেখো একটা লোক দাঁড়িয়ে আছে, আর ওই যে লেক। আর এই যে লেকটা মনে হচ্ছে দেখে গভীর প্রচুর। আর আমার একটু হাই সিকনেস আছে, আমি বেশি নিচের দিকে ঝুঁকতে পারছি না, ইগনোর প্লিজ। ঠিক মানুষ দেখো কি অবস্থা করেছে, কাজটাকে ভেঙেছে। ফ্রুটি ফ্রুটি নিয়ে নাও।
মানে এত সুন্দর বিউটিফুল জায়গা, নিচেটা না এলে হচ্ছে গিয়ে জাস্ট এক্সপ্লোর করতে পারবে না ভিডিওতে দেখে। তবে ভিডিওগুলো দেখো, অবশ্যই আসো, এসে এই সমস্ত জায়গা এক্সপ্লোর করো। দারুণ জায়গা ভাই, দারুণ জায়গা। মানে যারা আমার মতো অনেক বেশি দিন ছুটি নিয়ে বড় মানে ভালো ভালো জায়গা কাশ্মীর টাইপের এইসব জায়গায় যেতে পারছো না, তারা অবশ্যই এখানে আসতে পারো। বেশ অনেকটা ওরকমই ফিল দিচ্ছে, জাস্ট দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। মারাত্মক সুন্দর জায়গা। শীতকালেও ভালো লাগবে। তো আমরা এখন এসেছি সব কিছু জল টল এইসব দেখার জন্য, আর শীতকালে পাহাড় গ্রিন গ্রিন থাকে ওই কারণে। তোমাদের শোনাই জানি না বুঝতে পারবে কিনা, এখানে কথা ইকো হচ্ছে, দাঁড়াও জোরে জোরে বলি। হ্যালো, এই তো শুনতে পেয়েছো কি সুন্দর ইকো হচ্ছে। ওই দেখো ওখানেও লোক উঠেছে, দেখতেই পাচ্ছ। প্রচণ্ড রোদ উঠে গেছে বন্ধুরা, এখন ভালো লাগছে না, প্রচুর রোদ উঠে গেছে। তবে শীতকালে আসলেও ভালোই লাগবে, মানে শীতকালে রোদের তাপটা কম থাকে, মানে গায়ে কম লাগে, তখন তো ভালো লাগবে। তবে বর্ষাকালে আমরা এসেছি এই জল টল আর গ্রিনারি গ্রিনারি দেখার জন্য, that's it. আর এই যে এখন ছবি টবি তুলছে, আর বেরিয়ে যাবো এখান থেকে, অন্য অন্য জায়গাগুলো যাওয়ার আছে। আর এই যে ফ্রুটি কিনেছি, এটা খাবো। এখানে যে কোনো জিনিসে 10 টাকা করে দাম বেশি এইসব কোল্ড ড্রিঙ্কসে।
নেক্সট যে জায়গাটায় আমরা ঘুরতে যাব, তো তার জন্য রাস্তাটা মার্বেল লেকের সামনে দিয়েই আছে। মার্বেল লেকের সোজা যে রাস্তাটা নাক বরাবর গেছে, ওই রাস্তা দিয়েই তোমরা কিন্তু আরামসে চলে যেতে পারবে। এটা আমি তাদেরকেই বলছি যারা প্রাইভেট কার নিয়ে আসবে অথবা বাইক ট্রিপে আসবে তাদের জন্য। বাকি যারা এখানে এসে এমনি গাড়ি বুক করে ঘুরবে তাদের তো কোনো অসুবিধাই নেই, তোমরা শুধু গাড়িতে বসবে, তোমাদেরকে গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। আর এদিকে দেখো কার পার্কিং আছে, প্রাইভেট কার যারা আনবে তারা এখানে কার পার্কিং করতে পারবে, যেটা কিনা মার্বেল লেক থেকে একটুখানি সামনেই। তো রাস্তাগুলো খুবই সুন্দর, আর গাছগুলো কিন্তু জল পেয়ে একদম সবুজ সতেজ হয়ে আছে। এইদিকের রাস্তাটা কোনো অসুবিধা নেই, একদম সুন্দর রাস্তা, ভালো চওড়া রাস্তা। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, চলো টাটা।